গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাবা মোরিয়া। জন্মদিনে আপনাকে অনেক শুভেচ্ছা। Happy birthday. জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। বাবা, তুমি তো জানো বলো আজকের দিনটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট, কারণ আজ আমার এক ভাই নয় দু ভাইয়ের জন্মদিন। একদিকে তুমি আর অন্যদিকে যুগ, যে আমার লাইফ লাইন, যাকে তুমি আজকে আমার জীবনে পাঠিয়ে আমার জীবনটাকে সেট করে দিয়েছিলে। আচ্ছা বাবা, আমি তো তোমাকে তোমার বার্থডে গিফট দিয়ে দিয়েছি, এইবার আমি দেখবো তুমি আমাকে আমার রিটার্ন গিফটটা কি দাও।
গণপতি বাপ্পা মোরিয়া।
তোমার দাদু প্রত্যেক বছর এই দিন এখানে আসতেন। উনি মারা যাবার পর আপনি এই নিয়মটা রক্ষা করছেন। তোমার বোন ঘুম থেকে উঠবার আগেই আমাকে বাড়ি পৌঁছতে হবে।
আজকে এর খেলা শেষ।
সায়নী, সায়নী, এদিকে আয় না,
আসছে কাকিমা।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কাকিমা,
গণেশকে আগে এই প্রসাদটা দিয়ে আয়। হ্যাঁ, আর ও কোথায়?
ঠিক আছে।
তোমার আদরের ভাই?
যুগ ইন্টারভিউ দিতে গেছে কাকিমা, এই তো এলো বলে।
আচ্ছা যা, তাড়াতাড়ি যা।
सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले गीत की धुन।
छवि ऐसी दिखे जाए जगत बलिहारी, ओ मस्तक सिंदूर सोहे मूस की सवारी। छवि ऐसी जगत बलिहारी, के कष्ट कटे शत्रुओं का नाश करे, जो भी आए हाथ जोड़ इनकी शरणा।
গণপতি বাপ্পা মোরিয়া।
वक्रतुंड महाकाय विघ्न हरणा, गणपति गजानना।
আরে এই আবিরটা কি করে উঠলো?
वक्रतुंड महाकाय विघ्न हरणा, गणपति गजानना।
আরে স্যার,
কতবার বলেছে আমাকে এভাবে ভয় দেখাবি না যুগ। আচ্ছা, তোর ইন্টারভিউ কেমন হলো?
ওই যেরকম হয়, খুব বাজে। আচ্ছা, আমার সাথেই কেন হয়?
কি হয়েছে? বাবা আছে তো? দেখিস খুব তাড়াতাড়ি তুই না খুব ভালো একটা চাকরি পেয়ে যাবি।
Happy birthday. চল এবার thank you ball.
Thank you দিদি।
আরে আমাকে না, ওনাকে।
ও thank you বাবা।
চল এবার পাছো। আরে ওনাকে নয়, এবার আমাকে।
ও
তথাস্তু। চল এবার কত আশীর্বাদ নিবি, ওপরে ওঠ। চল আমার সাথে চল।
কোথায়? আরে বলো না।
চল তো। আরে চল না।
আরে
Navya,
হুম,
happy birthday my sweet little angel sister.
thank you দাদা, কিন্তু বিরক্ত করো না, ঘুমাতে দাও প্লিজ। খুব সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম,
কোনো ব্যাপার নয়, এই স্বপ্নটাকেও নিজের লিস্টে লিখে ফেল। তোর সব স্বপ্নের মতন এটাকেও সত্যি করবো আমি।
কিন্তু আমি এখন ঘুমাবো।
চল এবার তাড়াতাড়ি উঠে পড়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
বাই।
এই দেখ তোর বার্থডে গিফট।
বাইক আমার জন্য? দিদি তোমার থেকে ভালো না আর কেউ নয়, তুমি খুব ভালো দিদি। এই বসে দেখি একবার।
হ্যাঁ বস না। সেকেন্ড হ্যান্ড এটা, কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, আমি নিজে চালিয়ে দেখেছি রে।
Wow, thank you thank you thank you, তুমি খুব ভালো দিদি ইন the world. কিন্তু দিদি তুমি এত টাকা পেলে কোত্থেকে? তোমার কানেরটা কোথায়?
আরে তুই এসব ছাড় না, তুই আগে বল বাইকটা কেমন।
বেচে দিয়েছো না আমার বাইকের জন্য?
আরে এটা তো শুধু একটা কানে দুল ছিল। একবার তুই চাকরিটা পেয়ে যা, তখন দেখবি তোর থেকে অনেক বড় গিফট নেব। তুই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এভাবে যদি পায়ে হেঁটে ঘুরে বেড়াস তাহলে ইঞ্জিনিয়ার কেন, মেকানিকের জবও তো কেউ দেবে না।
চাবিটা দাও।
কেন?
দিদি, চাবিটা দাও আমাকে।
বাইকে লাগানো আছে। কেন? আরে কি করছিস বল না, কি করছিস তুই? মা যদি থাকতো মায়ের সাথেও এটা করতে পারতিস?
কিন্তু এই কানেরটা মায়ের শেষ সম্পদ ছিল তোমার কাছে।
একদম ভুল। মায়ের শেষ চিহ্ন ওই কানে দুলটা নয়, সেটা হলি তুই। আর আজকের দিনও যদি তুই আমার এই কথাটা না শুনিস তাহলে কিন্তু আমি খুব রেগে যাব। এবার চুপটি করে ভালোবেসে হেসে আমার দেওয়া এই ছোট্ট গিফটটা রেখে দে। আর বেশি কথা বললে না, রাতে কিন্তু পটলের সবজি খাইয়ে দেবো, আর টমেটোও দেবো না।
তুমি জানো দিদি, তোমার জেদের কাছে আমাকে সবসময় মাথা নিচুই করতে হয়, কারণ তুমি আমার দিদি এবং মাও।
ওয়াও, I mean, এই সমস্ত কি এত সুন্দর! I can believe it. এগুলো আসলে কি?
ধ্রুবতারার কাছে ওই ছোট্ট তারাটা দেখতে পাচ্ছিস?
ওইটা দাদা?
হ্যাঁ, তুই যেটাকে আকাশে দেখছিস সেটা আমি তোর চোখে দেখছি।
কিন্তু আমার গিফটটা কি?
আজ থেকে এই তারাটা তোর।
Thank you, thank you, thank you, thank you so much দাদা। I love you, I love you so much, you are the best.
এবার তাড়াতাড়ি রেডি হয়ে নে, কারণ আজকের প্রোগ্রাম লিস্ট খুব লম্বা। ফ্যাক্টরিতে সেলিব্রেশন, তারপর পার্টি, তারপর ডিনার, সবশেষে কেক কাটিং।
ওয়াও, এটা ইন্টারেস্টিং। কিন্তু দাদা, আমি ফ্যাক্টরিতে যেতে পারবো না। I mean, ওখানে স্টাফদের গিফটগুলো পাঠিয়ে দাও না তুমি, that's enough.
Navya, সব আয়োজন হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে নে। আমার জন্য তো এটুকু করতেই পারিস, তাই না?